যা হারিয়েছেন তা আর পাবেন না। এটা অন্যের দোষ না, আপনাদের দোষ, আপনার দোষ। জনগণকে কৃতদাস ভাবার কারণে জনগণ আপনাকে তাড়িয়ে দিয়েছে, বের করে দিয়েছে। আপনি পালাইছেন নিজের মতো করে জনতার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে। আপনি বলতেন না, বঙ্গবন্ধু কন্যা কখনো পালায় না, পালায় না। জীবনের ভয় কার না আছে? কি বিদ্রোহ, কি বিপ্লব! 45 মিনিট সময় আপনি পাননি, 45 সেকেন্ডের ঘটনার মতো দাঁড়িয়েছিল। তড়িঘড়ি করে কাপড় পরা না থাকলে হয়তো সেই অবস্থায় পালাতেন। ধেয়ে আসছিল জনগণ, যাদের উপরে আপনি অত্যাচার করেছেন দীর্ঘ 16 থেকে 18টা বছর। কারোর সন্তানকে আপনি গুম করেছেন, কারোর স্বামীকে আপনি ধরে নিয়ে গেছেন। আপনি আয়নাঘর বানিয়ে মাসের পর মাস, বছরের পর বছর কিভাবে আপনি মাটির নিচে আটকে রেখেছিলেন। তথাকথিত সেনা কর্মকর্তারা এটা পাহারা দিয়েছে। এই দেশে সেনাবাহিনী ছিল জনগণের চোখের মণি, সেই সেনাবাহিনীকেও আপনি ধ্বংস করে দিয়েছেন, তাদের ভাবমূর্তি। পুলিশকে আপনি লাঠিয়াল বাহিনী বানিয়েছিলেন। আপনি এই দেশের সামরিক বেসামরিক প্রশাসনকে আপনি আপনার মতো করে দুর্নীতিগ্রস্ত করে ধ্বংস করে দিয়েছেন। আপনি তাদের প্রশিক্ষণের জন্য ভারতে পাঠাতেন। আমাদের যারা সিভিল ব্যুরোক্রেট, মিলিটারি ব্যুরোক্রেট, অনেক দেশের থেকে তারা ভালো ছিল। তাদেরকে কৃতদাস বানানোর জন্য আপনি আপনার পছন্দের কৃতদাস মেশিনে পাঠিয়েছিলেন। এখন আবার কেন খুচাখুচি করছেন? কেন আবার বলছেন আপনার কর্মীদেরকে, সমর্থকদেরকে ঠুস করে ঢুকে পড়বেন? এই ঠুস ঠাস শব্দগুলো আপনার পছন্দ, দেশের মানুষের পছন্দ। আপনি বলেছেন ঠুস করে পদ্মা সেতুতে ফেলে বেগম জিয়াকে হত্যা করবেন। আপনি এই কথাও বলেছিলেন। কি অশ্লীল কথা! একটি সাবেক প্রধানমন্ত্রী রোগশয্যায় কাতরাচ্ছে, তাকে উদ্দেশ্য করে আপনি বলেছিলেন মরে না কেন? ভাবা যায়? আপনি কখনো এই দেশের মহাবীর যিনি স্বাধীনতার ঘোষক, যিনি রণাঙ্গনের মুক্তিযুদ্ধ, যিনি বাংলাদেশের মানুষের আদর্শের প্রতীক, তাকে অশ্লীল ভাব ভাষায় কখনো রাজাকার বলেছেন, কখনো পাকিস্তানের চর বলেছেন। আপনার আস্পর্ধার একটা সীমা থাকা উচিত ছিল। কি বলেননি, কি করেননি? যে শেখ মুজিব বাংলাদেশে একদল সৃষ্টি করেছিল, 40,000 বিরোধী দলের নেতা কর্মী রক্ষী বাহিনী বানিয়ে মেরেছিল, শুধু তাকে প্রচার করার জন্য, যে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল, শুধু তাকে প্রতিষ্ঠা করার জন্যে পাঠ্যপুস্তকে তাকে বাদে, শেখ মুজিব বাদে আর কোনো নেতা ছিল না, নেতার নাম ছিল না। অথচ আমাদের শেরে বাংলা ছিল, সোহরাওয়ার্দী ছিলেন, আমাদের মৌলানা ভাসানীর মতো একজন দিগ্বিজয়ী মহানায়ক ছিলেন, শহীদ জিয়া রহমান। ভাবা যায়, যাকে অনুসরণ করলে সৎ থাকা যায়, যাকে অনুসরণ করলে স্বাধীনতা আদর্শ লালন করা যায়, তার পরিবারের আরেকজন মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া লড়াই করেছেন, কিন্তু দেশ ছাড়েননি, কষ্ট স্বীকার করেছেন, মৃত্যুর কাছাকাছি পৌঁছেছেন, কিন্তু মানুষকে ছেড়ে তিনি পালাননি। আপনি পালিয়েছেন। আপনি নিজেকে বাঁচানোর জন্য দলকেও ছেড়ে পালিয়েছেন। অন্যায় করেন নাই, শীঘ্রই বুঝতে পারবেন। ধন্যবাদ।